নানা কর্মসূচির মধ্য দিয়ে গোপালগঞ্জের ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার বিকালে জেলা ছাত্রদলের উদ্যোগে শহরের বিসিক ব্রিজ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষ করে স্থানীয় পৌর পার্কে আয়োজিত আলোচনা সভায় যোগ দেয়। জেলা ছাত্রদলের সভাপতি মিকাইল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আবুল খায়ের, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট তৌফিকুল ইসলাম ও সাবেক V P O G S Sherebangla medical college বরিশালের ডাক্তার কে এম বাবর, সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেনিন ও সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফজলুল কবির দ্বারা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম।
সবচেয়ে আর এক জনপ্রিয় কলেজ ছাত্রনেতা জনাব রিন্টু।
এবং তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। দয়া করে সবাই আসন গ্রহণ করুন।
এক পতাকা তলে এনে জাতি গঠনের স্বপ্ন দেখিয়েছিলেন।
শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন সদর যারা সর্বক্ষণ আমাদের সাহায্য সহযোগিতা করে থাকেন এবং আমাদের সব ধরনের প্রোগ্রামকে সুন্দর করার জন্য সর্বক্ষণ আমাদের সাপোর্ট দিয়ে থাকেন, গোপালগঞ্জ জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি মিকাইল ইসলামকে। এ পর্যায়ে আমি আজকের সভার সভাপতিত্ব করবেন মিকাইল।
উপস্থিত মানে বাংলা Bangladesh জাতীয় ছাত্র দলের এক ঝাঁক সোনালী ফসল।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল।
সংগ্রামী বন্ধুগণ, এই আলোচনা সভার শেষে গোপালগঞ্জ জেলা ছাত্র দলের আয়োজনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে ধৈর্যের সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবকিছুর দায়িত্ব জেলা ছাত্রদল এবং সকল ছাত্রদলের কর্মীদের অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Bangladesh জিন্দাবাদ।
জিয়াউর রহমানের এই মূল মন্ত্রের উপর ভিত্তি করে Bangladesh জাতীয়তাবাদী দল ছাত্রদল অল্প দিনের মধ্যেই দক্ষিণ এশিয়া এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন হিসাবে আবির্ভূত হয়। আমি জাতীয়তাবাদী ছাত্রদল গোপালগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করব, জাতীয়তাবাদী ছাত্রদলকে গোপালগঞ্জ জেলায় একটা সুসংগঠিত ছাত্র সংগঠন হিসেবে পরিণত করে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বিএনপিকে আরেকটি জয় উপহার দেওয়ার উদ্যত আহ্বান জানিয়েছি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল গোপালগঞ্জের সুপ্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণের সংগঠন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সকলকে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করছি। এই ফ্যাসিস্ট সরকার, এই তাবেদার সরকার বিগত পনেরো বছরে বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা দিয়েছে।
Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল গোপালগঞ্জ জেলা শাখা ছাত্রদল ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন শিক্ষা, ঐক্য, প্রগতির উপর ভিত্তি করে এক ঐতিহাসিক পটভূমিতে উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারিতে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির রাখাল রাজা, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করেছিলেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল।
উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ও উপস্থিত আমার সামনে আমার ছাত্রদলের সকল ইউনিটের নেতাকর্মী, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার পৌর ছাত্রদলের পক্ষ থেকে জিয়ার রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। Bangladesh জিন্দাবাদ।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের বর্তমান লক্ষ্য আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাই আমাদের মূল লক্ষ্য রাখতে হবে কিভাবে রাষ্ট্র কাঠামো তারেক রহমানের আমাদের মেরামত করতে হবে।